আসসালামু আলাইকুম আন্টির আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা ইনশাল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকে আবার সানিমের কথা মতো সেই স্পঞ্জ কেক। তো আজকে দ্বিতীয়বার। আজকে কেকটা অনেক ভালো হয়েছে আমার আমার কাছে, সানিমের কাছেও অনেক ভালো হয়েছে। তো আজকে আমার মতো করে আমি বানাইছি। তো একটা জিনিস নিজের মতো করে নিজে বানাইলেই মনে হয় ভালো হয়। আজকে তিনটে ডিম নিলাম। তিনটে ডিম নিয়ে সুন্দর করে ডিম আর চিনি এটা আর তেলটা, এটা ফ্যাটার উপরই এই কেকটা হয়। এটা যত ফ্যাটে অত ভালো হয় কেকটা। ওই দিন আমি বানাইছি, ওই দিন ফ্যাটাটা মনে হয় একটু কম হয়েছিল, এই জন্য কেকটা বেশি একটা ভালো হয় নাই। কিন্তু আজকে ফেটছি বেশি, এই জন্য কেকটাও ভালো হয়েছে। অনেকক্ষণ আমি একে ডিম আর চিনিটার তেলটা অনেকক্ষণ আমি ফেটছি। এই এইটা যদি একটার সাথে একটা না মেশে, চিনিটা যদি না গলে, তাহলে কেকটা ভালো হয় না। তো ওই দিন ওই দিন আমার কেকটায় চিনিটা একটু বেশি হয়েছিল। আজকে আবার চিনিটা একটু সামান্য কম হয়েছে। জানি বলছে আম্মু একটু বেশি হইলেই তাহলে অনেক টেস্ট হইতো। তা এরপর যেটা বানাবো ওইটা চিনিটা আর একটু দেবো আর কি। আমি কোনো আমার নিজের মনের মাপ দিয়ে আজকে আমি বানাইছি। ডিমটা আমি আজকে অনেকক্ষণ ফেটছি, আর তেল, ডিম, চিনি এগুলো অনেকক্ষণ ফেটছি। দেখছি যখন আমি দেখছি যে না একদম পারফেক্ট হয়েছে, ঠিক তখন আমি অন্য অন্য সব কিছু আমি দিছি। আর আজকে আমি সময়ও পাইছি। ওই দিন ছানিম অনেক ডিস্টার্ব করছে যে আম্মু তাড়াতাড়ি বানাও আমি খাবো। খায় না কিন্তু, খায় কিন্তু অল্প, কিন্তু খুব আমাকে তাড়া দিছে, তাড়াতাড়ি বানাও তাড়াতাড়ি বানাও, আমার ক্ষুধা লাগছে আমি খাবো। আমি বলছি কত যে তুমি খাবা, আমাকে সুন্দর মতো তুমি বানাইতে দিলে না। তা আজকে একদম ওকে না জানাই আমি কেকটা বানাইছি। আর ও জানলে অনেক তাড়া দিত আমাকে। ও একদম মানে বিছানায় শোয়া আছে, আমি এই ফাঁকে কেকটা বানাইছি। যে কোনো জিনিস সময় নিয়ে বানাইলে এবং একা একা বানাইলে সবচেয়ে ভালো হয়। কেউ ডিস্টার্ব করলে কিন্তু এটা কোনো দিনও ওই রান্নাটা ভালো হয় না। আমি বিশেষ করে আমি যদি যখন রান্নাঘরে থাকি, আমি যদি একা একা রান্না করি, অনেক রান্নাও যদি করি তাও ভালো হয়। আর যদি রান্নাঘরে দুই তিনজন মানুষ থাকে, মানে আমাকে হেল্পের জন্য থাকলেও আমার ওই রান্নাটা বেশি একটা ভালো হয় না, কারণ আমার মন তাদের দিকে থাকে, কথা বলি, হ্যাঁ ওই রান্নাটা আমার ভালো হয় না। তো আজকে সময় নিয়ে করছি এবং একা একা করছি, সানিম ডিস্টার্ব করে নাই। ওই দিন সানিম অনেক ডিস্টার্ব করছে, তো এই জন্য আজকে। আর তাছাড়াও একটা জিনিস জীবনের প্রথম বানাইলে এটা কিন্তু তেমন একটা ভালো হয় না। আর আজকে আমি বালুতে সেদ্ধ করছি, টোটাল কেকটা বালুর তাপে হয়েছে, আর ওই দিন করছিলাম পানি দিয়ে। তা পানিতে তো স্পঞ্জ কেক মনে হয় হয় না, আমি বুঝতে পারি না। যাই হোক, আজকে ওই দিন যেটা যেটা ভুল হয়েছে আজকে এই ভুলগুলো করি নাই, এই জন্য ঠিক হয়েছে। যে কাগজ, মানে আমি যে কাগজটা দিছি এই কাগজটার উপরেও তেল দিতে হয়, ওই দিন বুঝি নাই, এই জন্য কেকটা ভালো করে উঠ মানে কাগজের সাথে উঠে গেছে। আর আজকে কি করছি, আমি কাগজের উপরেও তেল দিছি, এই জন্য কেকটা এত সুন্দর কাগজটা উঠছে যা বলার বাইরে। তো আজকে চিন্তা করলাম আন্টিদের সাথে সুন্দর করে আমি কেক কেকের রেসিপিটা আমি শেয়ার করব। তো আমি সুন্দর করে এটার ভিতরে তেল দিছি প্রথম, তারপর দিছি কাগজ, তারপরে দিছি আবার তেল। তেলটা দেওয়ার পরে তারপরে এখন আমি এই যে ডিম ফেটার ভিতরে এগুলো সব কিছু আমি দেব। এখানে আমি চিনি দিছি পরিমাণ মতো। আমার তিনটে কেকে কতটুক পরিমাণ, হ্যাঁ তিনটে ডিমে কতটুক পরিমাণ কেকটা হইতে পারে, ঠিক ওই রকম প্রত্যেকটা মানুষেরই একটা মাপ আছে যে হ্যাঁ এই এটা এতটুক লাগতে পারে। বা এক একজনের বাচ্চারা এক এক রকম খায়, এক এক একটা বাচ্চারা চিনি বেশি খায়, একটা বাচ্চা দেখা গেল চিনি কম খায়, সবাই তো আর একরকম খায় না। তা ওইরকম মনের মতো করে নিজের একটা আইডিয়া মতো বানালেই হয়। তা আমি আজকে চিনি দিছি, তারপরে সয়াবিন তেল দিছি, তিনটে ডিম। তো আমি যথেষ্ট পরিমাণ ফেটছি, প্রায় পনেরো মিনিট আমি ফেটছি। তা আমি যখন মনে করছি না হয়েছে, এখন একটা চিনির দানাও নাই, ঠিক তখন আমি ময়দা দিছি। ময়দাটা এক কাপ, মানে পুরো এক কাপ একদম ভরা, পুরো এক কাপ আমি ময়দা দিছি। আর এই গুঁড়ো দুধ দিছি। গুঁড়ো দুধ আমি কাপে মাপি নাই, আমি চার চামচ ভরা ভরা একদম চার চামচ দিয়ে দিছি। মানে এটা এগুলো কি, এগুলো তো নিজেরা খাওয়ার জন্য, এগুলো পরিমাণে একটু কম বেশি হলে এটা কোনো অসুবিধা নেই। এটা তো একটা বিজনেসের জন্য না যে একদম মাপ করে দিতে হবে। এটা বাচ্চা খাইতে চাইছে, ওর জন্য একটু বানাইছি, আর আমার আন্টি আপুদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে এটার ভিতরে আমি পুরো ময়দা, মানে এক কাপ ময়দা আমি দিছি। চালনি দিয়ে চালিয়ে নিলে হয় কি, ভিতরে যদি একটু কোনো দানা টানা থাকে, ওইটা থাকলে আবার কেকে আবার একটা দেখা গেল কেকটা তো ফুলবে, একটা ঝামেলা হয়। তা এই জন্য আমি গুঁড়ো দুধটাও মাপিনি, আমি চার চামচ দিছি গুঁড়ো দুধ। আর এটার ভিতরে আমি বেকিং পাউডারটা দিছি। বেকিং পাউডার একটু কম দেওয়াই ভালো, বাচ্চারা খাবে যেহেতু। বেকিং পাউডারটা আমি একটু কম দিছি আর কি, পুরো এক চামচ দিনে আর কি একটু কম দিছি, কারণ বেকিং পাউডারে তো অনেক ক্ষতি। তো এটা দিছি। তারপরে আমি এটা চালার পরে তারপরে আমি সুন্দর করে আমি এই যে ইসে দিছি, বালুর বালু আগে থাকতেই আমি চুলোর উপরে বালু দিয়ে রাখছি, তাপ একদম নর্মাল তাপ দিয়ে রাখছি চুলায়, যেন বালুটা যেন সুন্দর মতো গরম থাকে। ওই বালুটার ভিতর দিয়ে আমি তারপর ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিছি। দেওয়ার পরে আমি পুরো এক ঘন্টা না, পঞ্চাশ মিনিটের মতো আমি আর কি রাখছি, পঞ্চাশ মিনিটের মতো রাখছি। তাতেই কেকটা সুন্দর কেক হয়েছে। আমি আশা করিনি এত সুন্দর একটা কেক আজকে হবে আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। অনেকে সবাই মনে করো অনেক সুন্দর সুন্দর কেক বানাইতে পারে, তাদের কাছে এটা কিচ্ছু না, কিন্তু আমার যেহেতু দ্বিতীয়বার আমি অনেক খুশি হয়েছি যে আমার নিজের হাতে এত সুন্দর একটা কেক হয়েছে। কিন্তু যারা কন্টিনিউ কেক বানায় তাদের কাছে এটা কিছুই না, আমার কাছে এটা অনেক কিছু, যেহেতু আমি বানাইছি। এখন এটা একদম আস্তে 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 আমি এটা ই করছি, বেশি জোরে করি নাই। হ্যাঁ, আস্তে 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 এটা আমি মিশাইছি। মিশানোর পরে তারপরে আমি এটা বালুতে দিয়ে দিছি। এই হওয়ার পরে এটা আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। আর আজকে আর কি বলবো, আজকে আর কোনো মানে গল্প করতে পারলাম না তোমাদের সাথে, কারণ আজকে আমি কেকের রেসিপিটি আমি শেয়ার করলাম সুন্দর করে। চেষ্টা করি তোমাদের সাথে সুন্দর করে সব কিছু শেয়ার করার জন্য, কিন্তু হয় না। আমি চেষ্টা করি কিন্তু আমি পারি না, আমার অনেক কথাই ভুল হয়, কারণ কখনো তো আমি এরকম মানে তোমাদের সাথে ভয়েস দিনে কথা বলি না, জীবনের প্রথম, এই জন্য কত কিছু ভুল হয়। যাই হোক, তোমরা <laughs> ভুলগুলো তোমরা নিজেরা একটু ক্ষমা দৃষ্টিতে দেখো যে আন্টি তো মানে প্রথম বলে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর অনেকেই মনে করো আমাকে সবাই মনে করো অনেক ভালোবাসো, আমার পাশে থাকো, এই জন্য আমি অনেক খুশি। তো হেটার হেটার্স তো থাকি, হ্যাঁ, হেটার্সরা তো কত ধরনের কত কমেন্ট করে, কত কিছু বলে, বলে আমরা কি বাইরের, হ্যাঁ আপনি কীভাবে এই কথাটা বললেন। আচ্ছা, আমি তো আমার ফ্যামিলি যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তারা হয়েছে আমার ফ্যামিলি। আর যারা আমাকে মানে বাজে বাজে কথা বলে তারা কীভাবে আমার ফ্যামিলি হয়? কারণ আমার যদি ফ্যামিলি হয় তাহলে কি তারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করবে? কখনোই না। বুড়ি এইটা সেইটা কত কিছু বলে। আমি তো কোনো জায়গায় আমি এই ভিডিওর ভিতর বলি নাই বা কোনো কমেন্টও আমি লিখি নাই যে আমার বয়স ষোলো বছর। আমার বয়স যা তাই। আমাকে যদি বুড়ির মতো লাগে, আমি যদি বুড়ো হই, তাহলে বুড়ির মতো লাগলে, বুড়ো হয়ে গেলে বুড়ির মতো লাগবে, সেটা নিয়ে এভাবে ব্যঙ্গ করার কি দরকার? আমার বয়স যা তাই, আমি তো বলিনি আমার বয়স কম। তো আপনার কাছে যদি আমাকে বুড়ি মনে হয় বা কোনো কিছু মানে দেখতে খারাপ মনে হয়, তাহলে আপনি এই ভিডিওটা কেন দেখেন? আপনাকে কি আমি জোর করে বলছি এই ভিডিওটা দেখতেই হবে? আবার বলেন যে সাবস্ক্রাইব করতে বলেন, ফলো দিতে বলেন, আবার হুমকিও দেন। আচ্ছা, কখন আপনাকে আমি হুমকি দিলাম?
কখন আপনাকে আমি হুমকি দিলাম এটা একটু বলেন তো? একজনকে যদি বলা হয় যে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, তাহলে এটা কি হুমকি দেওয়া হয়? এটা যদি হুমকির মধ্যে পড়ে তাহলে আপনি কেন আপনি সাবস্ক্রাইব ফলো করেন বলেন? আপনি কেন এখানে আসছেন? আপনি তাহলে ইগনোর করেন, আপনি আপনি দেখবেন না। এই বুড়ির ভিডিও দেখে যদি আপনার না পোষায় আপনি কেন দেখবেন? আপনি একদম ইয়াং ইয়াং মানুষ, কত মানুষে ভিডিও করে, ষোলো বছর, সতেরো বছর, বারো বছর, তাদের ভিডিও দেখবেন। বুড়ির ভিডিও দেখতে আপনি কেন এখানে আসছেন বলেন? আসছেন আবার বুড়িকে আবার বলেনও আপনি বুড়ি, এটা বললে আপনি কি শান্তি পান? তো আপনাকে আমি ফ্যামিলি মেম্বার কেন বলবো? আপনি অবশ্যই আপনি বাইরের মানুষ। আর ফ্যামিলি মেম্বার তারাই যারা সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার আন্টির আপুরা, তারাই আমার ফ্যামিলি মেম্বার। তারাও তারা কোনোদিনও বাইরের মানুষ না। বাইরের মানুষ আপনারাই যারা এই বাজে বাজে কথা বলেন, যাদের মনে এত হিংসা, তারাই বাইরের মানুষ। তো এই যে দেখেন আন্টির আপুরা, কেকটা কিন্তু হয়ে গেল। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আন্টিরা। যেহেতু আমার দ্বিতীয়বার, আমি চেষ্টা করছি সানিমকে একটা সুন্দর কেক দেওয়ার জন্য। সানিম অনেক খুশি হয়েছে, বলে বলে কি আম্মু আমাকে তুমি প্রতিদিনের কেক বানাই দেবা। ও তো এই কেকটা খাইতেই ওর মানে তিন থেকে চার দিন লাগবে। ও কীভাবে প্রতিদিন কেক বানাইলেও খাবে, আর আমি তো খেতে পারবোই না, কারণ ওই যে আমার ডায়াবেটিস আছে, আমাকে তো খেতেও দিবে না। আজকে চিনি কম হয়েছে, আজকে আমাকে এক পিস খাইতে দিছে। আমার ছেলে আমাকে কিচ্ছু খাইতে দেয় না। একটু চকলেট খাইতে গেলেও যদি বলি কতটুক যে ও আমাকে দেয় তা কোনো একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব, আমাকে কতটুক কেক দেয়, কতটুক চকলেট দেয়, মানে এ একদম মানে একটা পিঁপড়ের মতো দেয়। আমার অনেক খারাপ লাগে। ও আমাকে অনেক ভালোবাসে, মনে করে আম্মু ডায়াবেটিস খাইলে ক্ষতি হবে, এই জন্য দেয় না। একদিন আমাকে চকলেট দিবে, সেই জন্য ও আস্তা ক্যাডবেরি চকলেটটা রিক্সা বসে আমি চাইছি, ফালাই দিছে ও চকলেটটা, আমি চাইছি দেখে। আমাকে অনেক ভালোবাসে, ও চায় না আমার ক্ষতি হোক, এই জন্য হয়তো বা দেয় না। এখন খেয়ে বলছে আম্মু অনেক ভালো হয়েছে। যাই হোক আন্টিরা তোমাদের সাথে অনেক, ও আরও একজনে বলছে এই বুড়ি আন্টি আন্টি করে কেন? আচ্ছা তোমাদের আমি কি ডাকবো? আন্টি বলবো না আপু বলবো না কি বলবো বলো? আমি এই যে তোমরা এতগুলো মানুষ, সবাইকে কি এক একজন করে একটা ভিডিওর ভিতরে কি পঞ্চাশ জন মানুষের নাম নেওয়া যায়, দশজন মানুষের নাম নেওয়া যায়? তাহলে তো আন্টি বলতে হবে। যারা আমাকে আন্টি ডাকো তাদেরকে তো আমি আন্টি বলবো, যারা আমাকে আপু বলো তাদেরকে তো আমি আপুই বলবো। এইটাও বলছে তারা নাকি, তাদেরকে নাকি আমি বলবো আমার ফ্যামিলির মানুষ। এটা কোনো কথা? আর এই যে দেখো আন্টির আপুরা, আমি একটু গিফট পেয়েছি, কিছু ড্রেস, দশটা ড্রেস আমি গিফট পেয়েছি মাদার্স ডে উপলক্ষে। তো তোমরা অনেকে কমেন্ট করছো এই পেজের নাম কি, এটা আমাকে গিফট দিছে, এখন এখানে তো কোনো পেজের নাম নাই। আর আন্টির আপুরা কেমন হয়েছে ড্রেসগুলো বলবো অবশ্যই, আর কে দিছে এই ড্রেস অবশ্যই তাকে আমি দেখানোর চেষ্টা করব সরাসরি, কে দিছে একদিন দেখতে পারবা, আর কেমন হয়েছে সেটা জানাবা। আর সবাই দোয়া করবা আমাদের জন্য, ছানিমের জন্য দোয়া করবা, সবার জন্য দোয়া করবা, আমার মেয়েটার জন্য দোয়া করবা। সবাই ভালো থাকো, স্বামী সন্তান সবাইকে নিয়ে তোমরা ভালো থাকো, দোয়া করি। আর আমাকে বেশি বেশি সাপোর্ট দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর সাবস্ক্রাইব করবা Tishu's mom tania চ্যানেলটা, আর আমার পাশে থাকবা। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।